হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে এসেছি, আলুর মচমচে চিপস। এই চিপসটা কিন্তু আপনি টমেটো সসের সাথে বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। আর ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু বানিয়ে দিলে তারা একবার খেলে বারবার খেতে চাবে, আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে তিনটা আলু নিয়েছি। এই আলুগুলো কিন্তু মাঝারি সাইজের হলে বেশি ভালো হয়। এখন আলুগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি চাক চাক করে কেটে নেব। তো আপনারা এই আলুগুলো বটি বা চাকু দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি একটু পাতলা পাতলা করে কিন্তু এই আলুগুলো কেটে নিয়েছি। এখন ভালো করে এই আলুগুলো ধুয়ে নেব। যে পর্যন্ত একদম পরিষ্কার জল বেরিয়ে নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এর পর্যায়ে আলু গায়ে কিন্তু অনেকটাই জল লেগে আছে। এই জলগুলো একটা পরিষ্কার কাপড় বা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নেব। তো এই জলগুলো কিন্তু আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলুর গায়ে কিন্তু একটুও কিন্তু জল লেগে নেই। তো আলুগুলো কিন্তু অনেকটাই প্রায় ড্রাই হয়ে গেছে। এর পর্যায়ে এরকম লম্বা লম্বা কাঠিগুলো আমি নিয়েছি। এই কাঠিগুলো আপনি কিন্তু মুদি শপ বা সুপার শপে কিন্তু পেয়ে যাবেন। তো এই কাঠিগুলোর ভিতরে এরকম আলুগুলোকে মাঝখান দিয়ে ভেঙে এভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখেই বুঝছেন এটা কিন্তু একদম সহজ। তো আপনারা এরকম করে কিন্তু আলুগুলোকে এই কাঠির ভিতরে লাগিয়ে নেবেন। তো আমি আলুগুলো কিন্তু এরকম কাঠির ভিতরে লাগিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। এর পর্যায়ে এক কাপ পরিমাণে আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আর এখানে এই ময়দার সাথে মেশানোর জন্য হাফ টেবিল চামচ পরিমাণে লাল শুকনো মরিচের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণে ভাজা শুকনো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে চাট মশলা আর তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এই সবগুলো মশলাই আমি এখন এই ময়দাটার সাথে মিশিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু চাট মশলা এবং নুডলসের মশলাটা কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। এই মশলাগুলো দিলে হয় কি, এই চিপসটা খেতে ভীষণ দারুণ লাগে। তো আমার সবগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। তো এখানে একবারে জলটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই বেটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তাই আমরা অল্প অল্প জল দিয়ে এই বেটারটাকে গুলে নেব। তো ভালো করে আমি এই জল দিয়ে এই বেটারটাকে গুলে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন বেটারটা কতটা ভারী এবং পাতলা হয়েছে। তো চামিচের গায়ে দেখেই বুঝতে পারছেন বেটারটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে আছে। যেমনটা আমরা বেগুনি ভাজি বেসন গুলে থাকি, সেম এরকম করেই বেটারটা একটু গুলে নিতে হবে। এর পর্যায়ে এই কাঁচা আলুগুলোকে এরকম করে বেটারে ডুবিয়ে এবং ভালো করে বেটারটা এই আলুর গায়ে লাগিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে আলুর গায়ে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা আলুর ভিতরে কিন্তু দেখে দেখে এই বেটারগুলোকে লাগাতে হবে। তো আমি এই বেটারগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলোর ভিতরে মাখিয়ে নিয়েছি। তো সেম একইভাবে আমি সবগুলো কিন্তু এই কাঁচা আলুর চিপসটাকে মাখিয়ে নিব। আর এদিকে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর যেগুলো এখনও মনে হচ্ছে ভালোভাবে মাখানো হয়নি, আমি আরও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এর পর্যায়ে কিন্তু আমি সবগুলো আলুই মাখিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ছেড়ে দেব। আর অবশ্যই চুলার তাপটাকে একটু মাঝারি লো হিটে রেখেই কিন্তু এই আলুগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আলুটা একদম পুড়ে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে আর ক্রিস্পিটা কিন্তু একদমই আসবে না। তাই আপনাকে এই আলুগুলোকে ক্রিস্পি এবং চিপসের মতো ভাজতে হলে অবশ্যই চুলার তাপটাকে একটু মাঝারি লোতে রেখেই কিন্তু এই আলুগুলো চিপসটাকে ভেজে নিতে হবে। তো যখন দেখবেন এক পর্যায়ে একটু ভাজা হয়ে গেছে, তখন উল্টিয়ে পাল্টিয়ে এই চিপসগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি একটু পরপরই কিন্তু এই আলু চিপসগুলোকে উল্টিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি যেন সব দিকেই তেলে ভাজা হয়। তো দেখেই বুঝতে পারছেন এই চিপসগুলো কিন্তু এক পাশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং যে পাশটা মনে হচ্ছে আমার কাছে একটু কম ভাজা হয়েছে, আমি সেই পাশগুলোকে খুব সুন্দরভাবে উল্টে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে।
তো আমার ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে আমি এই চিপসগুলোকে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এখন পরিবেশনের জন্য এই চিপসগুলোকে একটু টমেটো সস ছড়িয়ে আমি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বিকেলের এই নাস্তায় এই আলুর মচমচে চিপসটা টমেটোর সাথে পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।